ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে শুধু পানি আর পানি, যেদিকে দুই চোখ যায় সেদিকে পানি আর পানি, হাজার হাজার মানুষ ঘরবন্দি এই অবস্থায়। ভিউয়ার্স, রাস্তাঘাট আপনার যাবতীয় এলাকার সকল কিছু কিন্তু পানির নিচে। আর বিশেষ করে haluaghat, সেই আপনার নেত্রকোনার কিছু অংশ এবং শেরপুরের কিছু অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত। বিশেষ করে haluaghat থেকে যে পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢল নেমে এবং অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে এরকম বন্যা পরিস্থিতি হয়েছে যে উনিশশো অষ্টআশি সালের যে বন্যা সেটাকেও হার মানিয়ে দিবে এই দুই হাজার চব্বিশের বন্যা। ব্যাপক বেহাল দশা haluaghat উপজেলাবাসীর। তো আসলে একটা গ্রামও কিন্তু ভালো নেই এই বন্যার কারণে, haluaghat উপজেলার একটা গ্রামও ভালো নেই। তো আমি যে বিশেষ করে যে একটা বার্তা দিচ্ছি যে আসলেও আমি তেমন মানে যে জাতীয় পর্যায়ে যে চ্যানেলগুলো রয়েছে, টিভি চ্যানেল বা নিউজ চ্যানেল যেটাই বলেন, যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোর কিন্তু কোনো প্রকারই অবদান এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না বা দেখতে পাচ্ছি না। তো বিশেষ করে তাদের কোনো রেসপন্সই নেই। এটা যে বন্যা না তারা কি ঘুমিয়ে আছে না কি বুঝে নাই কিছু। সিলেট যেভাবে সাড়া পড়েছিল তেমন কিন্তু আসলে যে haluaghat এর বেলায় কিন্তু তেমন কোনো সাড়া পড়তেছে না। আর বিশেষ করে ভিউয়ার্স, বিশেষ করে দেখেন যে আমাদের haluaghat উপজেলাবাসী, আমি দেখলাম যে সিলেটের বন্যার সময় সময় যে ওই যে মোবাইলে আপনার পেমেন্ট পেমেন্ট সিস্টেম আপনার সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু পেমেন্ট করা একটা মানে ধুম পড়ে গেছিলো। তো আসলে বাঙালি হচ্ছে আবেগে মাতাল, জাতে মাতাল, হ্যাঁ। তো আসলেও বলার কিচ্ছু নাই, ঠিক আছে। তো সিলেটের বন্যার সময় হ্যাঁ আমাদের পাশে দাঁড়িয়েছি আমরা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, আমাদের নৈতিকতা বোধ থেকে আমরা দাঁড়িয়েছি পাশে তাদের। তো আসলেও সে সুন্নাহ ফাউন্ডেশনকে আমি বিশেষ করে কেন্দ্র করে আমি যে কথা বলতেছিলাম যে সে সুন্নাহ ফাউন্ডেশন আমরা যে পরিমাণে আমাদের haluaghat দুবরাবাসী যে পরিমাণে পেমেন্ট করেছে, মানে ত্রাণের জন্য যে সাহায্য দিয়েছে, কিন্তু যে আমাদের haluaghat এবং ধোবাউড়া, তারপর শেরপুরের কিছু অংশ, তারপর নেত্রকোনার কিছু অংশ প্রচুর পরিমাণে কিন্তু এই জায়গা থেকে আপনার প্রচুর পরিমাণে কিন্তু সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু আসলে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছিল। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে সে সুন্নাহ ফাউন্ডেশন আজ এই haluaghat এর পাশে নেই, শেরপুরের পাশে নেই, নেত্রকোনার পাশে নেই। সে সুন্নাহ ফাউন্ডেশন কোথায় গেল? সে সুন্নাহ ফাউন্ডেশনকে আসলে কি বুঝলাম না কিচ্ছু। তাদের কি কোনো দায়িত্ববোধ নেই, কর্তব্য নেই? সে সুন্নাহ ফাউন্ডেশন আজকে haluaghat এর পাশে সুন্নাহ ফাউন্ডেশন নেই কেন? শেরপুরের পাশে সুন্নাহ ফাউন্ডেশন নেই কেন? নেত্রকোনার পাশে সুন্নাহ ফাউন্ডেশন নেই কেন? ঠিকই তো আমরা সবসময় সেই সুন্নাহ ফাউন্ডেশনকে সাপোর্ট করে আসছি। এখন আপনারা বুঝেন যে সে সুন্নাহ ফাউন্ডেশনকে সাথে রাখবেন, সুন্নাহ ফাউন্ডেশনকে ভবিষ্যতে কি তেমন সাহায্য করবেন না করবেন না, এটা আপনাদের ব্যাপার, ঠিক আছে। তো ভিউয়ার্স, আসলে এটা আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম, হ্যাঁ। তো সেটা আপনার কি মতামত সেটা আপনারা ভালো করেই জানেন। তবে আসলেও আবেগে মাতাল না হয়ে আসলে বাস্তবতা খুবই কঠিন। আজকে আমরা বাস্তবতার শিকারে আমরা বাস্তবতা দেখতেছি যে বাস্তবতা কত নিঠুর, বাস্তবতা কত কঠোর। তো মিডিয়া জগতে তেমন কোনো সাড়া নেই। বিভিন্ন ধরনের নামি দামি যে ফাউন্ডেশনগুলো রয়েছে সেই ফাউন্ডেশনগুলো গুলোর তেমন কোনো সাড়া নেই। যে উপজেলা ভিত্তিক বা জেলা ভিত্তিক যে ফাউন্ডেশনগুলো রয়েছে সেগুলো তো আয়তন খুবই ছোটো, আর সেগুলো এক দুই তিনটা জেলা কাভারেজ করা সম্ভব না, কখনোই সম্ভব না, কারণ তাদের ফান্ড খুবই দুর্বল আর তাদেরকে কেউ বিশ্বাস করতে চায় না এবং কি তাদের সে ফান্ডে কোনো কোনো প্রকার ডোনেশনও কেউ করে না। কিন্তু সারা বিশ্ব নিয়ে কিন্তু সুন্নাহ ফাউন্ডেশনকে সারা বিশ্ব নিয়ে চিনে, ঠিক আছে, তাদের বড় বড় ডোনার রয়েছে, কিন্তু তার অবদানটা কি এ আমাদের এই বন্যার এই বন্যাতে তার অবদানটাকে বুঝি নাই। বন্যা বন্যার্থীদের পাশে দাঁড়ানোর মতো তার কোনো এবিলিটি কি নেই? হ্যাঁ আছে, কিন্তু তারা কোনো রেসপন্স করতেছে না। তারা এটাকে আসলেও haluaghat, ধোবাউড়া, এই নেশারপুরকে তাকে মানচিত্রের বাইরে রেখেছে কিনা তা আমি সেটা জানি না। তবে এই বিষয়টা নিয়ে আপনারা একটু বিবেচনা করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আসলেও haluaghat এ কিন্তু বন্যা পরিস্থিতি ভয়াবহ অবস্থা, প্রচণ্ড রৌদ্র উঠেছে, তারপরে বন্যার পানি ক্রমাগত বেড়েই যাচ্ছে। তো যাই হোক, কিছু বলার নেই আর, দেখি আমরা কাউকে পাই কিনা কথা বলার মতো। তো যাই হোক ভিউয়ার্স, আসলে ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন, haluaghat এর পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার দেন, প্রচুর পরিমাণে শেয়ার দেন ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি বন্যা নিয়ন্ত্রণ হয় কবে হয়, কী সমাচার আপডেট তো অবশ্যই পাবেন। তো ভালো থাকবেন আপনারা সবাই।